নমস্কার, news 18 বাংলায় স্বাগত। খবর দিনভর নিয়ে আপনার সঙ্গে আমি অনিন্দিতা। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরির অনুষ্ঠান, মরাদিঘিতে হুমায়ুনের বাবরি মসজিদের অনুষ্ঠান, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে বাবরির অনুষ্ঠান। বাবরির অনুষ্ঠানে সৌদি আরব থেকে দুই ধর্মগুরু। মরাদিঘিতে হুমায়ুনের বাবরি মসজিদের অনুষ্ঠান, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরির অনুষ্ঠান। ভরতপুরের বিধায়ক humayun kabir তারই উদ্যোগে অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে সৌদি আরব থেকে দুই ধর্মগুরু। অনুষ্ঠানে কমপক্ষে 400 অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। কড়া নিরাপত্তায় এই অনুষ্ঠান, 3000 পুলিশ কর্মী রয়েছে এই অনুষ্ঠানের নিরাপত্তায়। যে ছবি দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরির অনুষ্ঠান, মরাদিঘিতে হুমায়ুনের বাবরি মসজিদের অনুষ্ঠান এবং হুমায়ুন কবিরের উদ্যোগে অনুষ্ঠান, যে অনুষ্ঠানে সৌদি আরব থেকে দুই ধর্মগুরু আমন্ত্রিত।
বাবরি মসজিদ নির্মাণ হবে, কোন শক্তি আটকাতে পারবে না। আটকাতে আসলে আমাদের জীবনের বিনিময়ে তার আমাদের জীবনের বিনিময়ে মোকাবেলা করব, শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে।
বিভাজনের রাজনীতি করছে বিজেপি, তাদের সাহায্য করছে কিছু গদ্দার, তো ফিরহাদ হাকিমের।
ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে। এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে। ধর্ম অন্ধতায় বাংলার মানুষ বিশ্বাস করেন না।
বাবরি অনুষ্ঠান করে জ্বলন্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে না, পাল্টা তোপ শমীক ভট্টাচার্য।
দেখুন, সব মন্দির মসজিদের লড়াই করে বাবরি মসজিদ তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গের জ্বলন্ত সমস্যার থেকে, জনরোষ থেকে তৃণমূল কংগ্রেস মুক্তি পাবে না। আর পশ্চিমবঙ্গের বৃহত্তর জনসমাজও চুপ করে বসে থাকবে না। এখানে ধর্মান্ধদের সরকার চলছে, হিন্দু বিরোধীদের সরকার চলছে।